মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, গাজায় যুদ্ধবিরতি শুরু করার বিষয়ে চলমান আলোচনা শেষ হতে কয়েকদিন সময় লাগতে পারে। রোববার এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা এএফপি। হোয়াইট হাউসের ব্রিফিংয়ে ট্রাম্প বলেন, আমরা যখন কথা বলছি ঠিক সেই সময়ে তারা আলোচনা করছে, দরকষাকষি চলছে, এতে কয়েকদিন সময় লাগবে। তিনি আরও বলেন, আমি শুনেছি আলোচনা ইতিবাচকভাবে এগোচ্ছে, এর পরিণতি কী হবে তা আমরা দেখব। ট্রাম্পের বিশ দফা পরিকল্পনার প্রেক্ষাপটে শার্ম এল শেইখে ইসরায়েল ও হামাসের প্রতিনিধিরা পরোক্ষভাবে আলোচনা করার কথা রয়েছে। ট্রাম্পের বিশ দফা পরিকল্পনার প্রেক্ষাপটে শার্ম এল শেইখে ইসরায়েল ও হামাসের প্রতিনিধিরা পরোক্ষভাবে আলোচনা করার কথা রয়েছে। সংবাদ বলা হয়েছে, পরিকল্পনার মূল দিকগুলো হলো যুদ্ধবিরতি, বন্দি হস্তান্তর এবং গাজায় একটি অস্থায়ী প্রশাসন গঠনের প্রস্তাব।